শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে।
ঠিক আছে। এই আসতে বলছি দাদা, আপনি এর আগেও দুদিন প্রচারে বলেছিলেন বিজেপিকে হাওয়া করে দেবেন। বিজেপির প্রার্থী বলছে যে সাংসদ এখনো অবধি শ্রীরামপুরে একটা IT college করতে পারেননি, উনি আবার কি বিজেপিকে হাওয়া করবেন?
দূর, ওরা কিছু জানে নাকি? ওকে আগে বলুন যে ওই যে বেটি পড়াও বেটি বাঁচাও নিয়ে নরেন্দ্র মোদী যে ঘাড় ঘাড়টার করে ঝাঁপায় না, কটা বেটিকে পড়িয়েছে তাই বলুন, কটা বেটিকে পড়িয়েছে তার হিসেব দিক। 2 কোটি করে চাকরি দেবে বলেছিল, 20 কোটি। কটা লোককে শ্রীরামপুর পার্লামেন্টে চাকরি দিয়েছে আগে দিক, হিসেব দিক। সব ফেরেপ্পাবাজ দলের লোক সব এরা।
এ বলছে
নরেন্দ্র মোদীর মতো ফেরেপ্পাবাজ কেউ আছে নাকি?
100 দিনের কাজের টাকা নাকি নাটক। দাদা কি বলবেন?
বাংলার বাচ্চা ছেলেগুলো হাসবে এই কথা শুনে।
Thank you দাদা, দাদা thank you. দীর্ঘক্ষণ সাথে ছিলেন প্রচারে, কল্যাণ ব্যানার্জির সঙ্গে ছিলেন, কেমন সাড়া পেলেন?
হ্যাঁ, মানুষের সাড়া খুবই ভালো। আমরা আশা করছি আমাদের এই লোকসভা কেন্দ্রে উনি জিতবেন।
আচ্ছা,
আগেও দুবার জিতেছেন, এবারেও জিতবেন।
নির্বাচনের পদ্ধতির মধ্যে আছি। আজকে সকাল থেকে বিকেল পর্যন্ত, সন্ধ্যে পর্যন্ত রহমপুরে শেষ হলো। মানুষের যে 2 মাস আগে মানুষের যে এত উৎফুল্ল, মানুষের যে এত কল্যাণদার প্রতি যে আনন্দ, কল্যাণদা দাঁড়িয়ে তাকে সে জিতবে, আর নিশ্চিতভাবে বলে দিচ্ছেন মানুষ, মায়েরা ঘর থেকে বেরিয়েছে বলছেন যে আমার রাস্তাটা করে দিয়েছেন আপনি, দিদিমণি রাস্তা করে দিয়েছে, দিদি লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছেন, তারা নিজের থেকেই বলছেন। অতএব আজকের এই সারাদিন র্যালির মধ্য দিয়ে আজকে আমরা দেখলাম যে চুনতলা 1 নম্বর ব্লকের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থাশীল, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রাখেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে বিপুল ভোটে জয়ী করবেন, এটা আমরা আশা রাখি।
বিজেপির প্রার্থী তিনি বলছেন যে কোনো হেভিওয়েট নয়, এর আগে উনি বেগ পাননি, সেরকম ক্যান্ডিডেট আসেনি, এবারে কঠিন লড়াই হতে চলেছে, শ্রীরামপুরের মানুষ জবাব দেবে।
কিচ্ছু বলার নেই, বিরোধী প্রার্থীদের দূরবীন দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না, দূরবীন দিয়ে বিরোধী প্রার্থীদের খুঁজে পাওয়া যাবে না, এবং তাদের সঙ্গে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের তুলনা আকাশ আর পাতাল।
বলছি কৌশিকবাবু, আজকে সাংসদ পদপ্রার্থীর সাথে আপনারা দীর্ঘক্ষণ এই র্যালিতে ছিলেন, কেমন মানুষের সাড়া পেলেন?
Thank you.
অসম্ভব ভালো সাড়া। আমরা সকালেও ছিলাম, সকালে আমাদের চণ্ডীতলা ১ নম্বরের ওই দিকের বিভিন্ন পঞ্চায়েতগুলো হয়েছে, ভগবতীপুর, নবাবপুর ইত্যাদি ইত্যাদি। আর বিকেলের দিকে আপনার গঙ্গাধরপুর, কৃষ্ণরামপুর এবং জঙ্গলপাড়া তিনটে পঞ্চায়েত আমরা কভার করেছি। এবং অসম্ভব মানে বলে বোঝানো যাবে না, আপনারা যদি সঙ্গে থাকতেন আপনারা দেখতে পেতেন কিভাবে গ্রামের মানুষেরা রাস্তার দুপাশে দাঁড়িয়ে ঘর থেকে বেরিয়ে আসছেন, পুষ্পবৃষ্টি করছেন এবং কল্যাণবাবুকে দাঁড় করিয়ে দেখাচ্ছেন যে এই রাস্তাটা আপনি করে দিয়েছেন, এই রাস্তাটা দিদি করে দিয়েছে, এই রাস্তাটা পথশ্রীতে হয়েছে, এটা সুবীরবাবু এ থাকাকালীন আমাদের যখন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ছিলেন পূর্তের, সুবীরবাবু করে দিয়েছেন। মানে মানুষের ঢল।
বীরশঙ্কর বোস, তিনি বিশিষ্ট আইনজীবী, তিনি প্রার্থী হয়েছেন বিজেপির এবং তিনি বলছেন যে কোনো হেভিওয়েট নয়, এর আগে কোনো সেরকম ব্যক্তি দাঁড়াননি বলে কল্যাণ ব্যানার্জি নাকি হাওয়ায় জিতেছেন, ফ্লুকে জিতেছেন, এবারে কঠিন লড়াই।
ব্যাপার হচ্ছে কল্যাণ ব্যানার্জি তো তিনবারের সাংসদ। কল্যাণ ব্যানার্জি বিভিন্ন এর আগে যারা যারা দাঁড়িয়েছেন, এখন heavy weight non heavy weight তো এখানে আসতে পারেননি কোনো হেভি ওয়েট। হ্যাঁ, কবির শঙ্কর বসু নিজেকে হেভি ওয়েট বলে ভাবছেন। এর আগে তো কোনো সংসদীয় গণতন্ত্রের কোনো জায়গায় দাঁড়িয়ে জিতেছেন বলে মনে হয় না। ওনার যদি মনে হয় তিনি পাড়ায় জিততে পারবেন, একটা কাউন্সিলর ইলেকশনে জিততে পারবেন, একটা পঞ্চায়েত সদস্য ইলেকশনে জিততে পারবেন, আমি জানি না। কারণ শ্রীরামপুরের মানুষের কাছে তিনি অজানা অচেনা মানুষ, ঠিক আছে। উনি নরেন্দ্র মোদী তার বক্তব্য নিয়ে আসছেন। নরেন্দ্র মোদী এর আগে বলেছিলেন 15 লক্ষ করে টাকা দেবেন, 2 কোটি করে বেকারের চাকরি দেবেন বছরে। আজকে সেটা 20 কোটিতে দাঁড়িয়েছে, তারপরেও সেটাকে মানুষ পায়নি। তিনি বলেছিলেন বিদেশি টাকা নিয়ে আসবো, তিনি বিদেশি টাকা তো আনতে পারেননি। উল্টে তিনি বলেছিলেন যে যারা তোলা তোলা বন্ধ করবো, আর তিনি বকলমে রাষ্ট্রীয়ভাবে তিনি তোলা তুলে যাচ্ছেন ইলেকট্রাল বন্ডের মাধ্যমে। তো কবির শঙ্কর বোস তিনি নিজেকে যদি হেভি ওয়েট ভাবেন, তিনি হেভি ওয়েট হিসাবে আসবেন। তিনি হেভি ওয়েট হিসাবে এসে কল্যাণ ব্যানার্জির সঙ্গে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন। তবে মানুষের যা সাড়া, মানুষ যেভাবে রাস্তায় নেমেছে কল্যাণ ব্যানার্জির পক্ষে এবং মানুষ কল্যাণ ব্যানার্জিকে যেভাবে আশীর্বাদ করছে, আমার মনে হয় এই ছবিগুলো কবির শঙ্কর বোস দেখতে পাচ্ছেন না। এই ছবিগুলোর কথা, মানুষের এই সমর্থনের কথা, এইখানকার দু চারটে যে বিজেপি লিডার বলুন, নেংটি লিডার বলুন, মাঝারি লিডার বলুন, যারা আছে তারা সেই খবর কবির শঙ্কর বোসকে দিচ্ছেন না। সুতরাং কবির শঙ্কর বোস তার নিজের ঠান্ডা ঘরে বসে তিনি বিভিন্ন রকম কথা বলে যাচ্ছেন।
কতটা আপনারা আশাবাদী জয়ের ব্যাপারে?
আমরা 200% আশাবাদী। এবং শুধু আশাবাদী নয়, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবারে তার ব্যবধানটা আরও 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 অনেক বেশি হবে, অন্য বছরগুলোর তুলনায় অনেক বেশি হবে।
কতটা হতে পারে বলে আশা করছেন? তাও 2.5 লক্ষ।
2.5 লক্ষ মিনিমাম, 2.5 লক্ষ।
অনেক শুভেচ্ছা আপনাকে।